বিগত নয় বছর যাবৎ Eco lifestyle আপনাদের জন্য কাজ করতেছে শুধুমাত্র আপনাদের সেবার উদ্দেশ্যে। আর আজকে অফার হবে সম্পূর্ণ ক্রেজি একটি অফার। এখানে আপনারা যতগুলো জুতো দেখতে পাচ্ছেন সবই পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো আটত্রিশ টাকায়। মানে ঈদ কিন্তু ভাই চলে গেছে, নতুন ঈদ আসতেছে, কোরবানির ঈদ আসতেছে, সেই উপলক্ষে অফার কিন্তু শেষ হয়েও কিন্তু শেষ হলো না, তাই তো ভাইয়া?
শেষ হইল না। হ্যাঁ।
আর সাথে আছে আলী ভাই। আলী ভাই কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছে আলী ভাই। আমি যে বললাম বারোশো আটত্রিশ টাকায় পুরাই একটা ক্রেজি চ্যালেঞ্জ, এটা কি সত্যি তো?
এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আপনি আমাদের এখান থেকে যেই কোনো জুতো নেবেন, যাই নেবেন না কেন, দাম পড়বে মাত্র বারোশো আটত্রিশ টাকা। আমি বলে রাখি, দুই হাজার পনেরো সাল থেকে Eco lifestyle বিগত নয় বছর ধরে আমাদের কাস্টমারদের চিন্তা ধারণার উপর ডিপেন্ড করে কাস্টমারদের ইচ্ছা অনিচ্ছায় আমরা কিন্তু নতুন নতুন অফার নিয়ে আসছি।
ও মাই গড
এই অফারটাও কিন্তু Eco lifestyle আমাদের কাস্টমারের জন্যই নিয়ে আসছে, একদম ধামাকা অফার, বিশ্বাস করবেন না।
ভাই, এই যে হাফ শুগুলো কত করে দিচ্ছেন?
এটাও পেয়ে যাবেন মাত্র বারোশো আটত্রিশ টাকা।
এটা বারোশো আটত্রিশ। এই যে এগুলা বারোশো আটত্রিশ।
এই লোফারটাও বারোশো আটত্রিশ।
তারপর আমি যেটাই নিই বারোশো আটত্রিশ।
আপনি ডিসপ্লের মধ্যে আপনার যাই পছন্দ হোক না কেন আপনি পেয়ে যাবেন মাত্র বারোশো আটত্রিশ টাকা।
ভাই আরও তো অনেক অনেক কিছু আছে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে চেলসি বুট আছে, চেলসি বুটে বারোশো আটত্রিশ।
দেখেন না, এখান থেকে অনেক কিছুই আছে, আপনি তো অবাক হয়ে যাবেন। অবশ্যই বারোশো আটত্রিশ, এটাই সম্ভব Eco lifestyle, এটাই সম্ভব।
ভাই কিভাবে সম্ভব ভাই?
আপনারা যত ধরনের জুতো পেয়ে যাবেন মাত্র বারোশো আটত্রিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার।
ভাই অরিজিনাল চামড়া হবে তো?
যারা Eco lifestyle এর রেগুলার কাস্টমার তারা কিন্তু অবশ্যই জানে Eco lifestyle এর নিজস্ব প্রোডাকশন আছে। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার দিয়েই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি।
আর Eco lifestyle কিন্তু সবগুলো আউটলেটের ঠিকানা রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, আশা করছি আপনারা চেক করে নেবেন। ভাই যেইটাই নিব বারোশো আটত্রিশ টাকায়।
হ্যাঁ মামুন ভাই, যেটাই নেবেন বারোশো আটত্রিশ টাকা। আপনি এইখান থেকে দেখেন, ক্যামেরা একটু লুক করেন, এই স্নিকারটা যদি আপনি দেখেন এইটাও পেয়ে যাবেন বারোশো আটত্রিশ টাকায়।
ওরে মানে লেদারের স্নিকার্স তাও কিন্তু বারোশো আটত্রিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছি।
বারোশো আটত্রিশ টাকা। হ্যাঁ, যদি আপনি ফর্মাল শু দেখতে চান, এই যে দেখেন, এগুলোও পেয়ে যাবেন বারোশো আটত্রিশ টাকা, যেই কোনো।
আচ্ছা ওকে,
তারপরে এই যে আপনি যদি চেলসি নিতে চান, এই যে দেখেন, এটাও পাচ্ছেন
হ্যাঁ ভাই চেলসি সবখানে পঁচিশশো তিন হাজার নিচে পাওয়া যায় না, আর এগুলো অরিজিনাল লেদার দিয়ে তাও মাত্র বারোশো আটত্রিশ টাকায়।
আটত্রিশ টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন।
অবিশ্বাস্য ভাই, পুরোই crazy offer।
অবিশ্বাস্য। Eco lifestyle কিন্তু অল টাইমই অবিশ্বাস্য অফার দিয়ে থাকে। এই যে দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে যদি আপনারা নিতে চান আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন।
হুম
এইখানে যত জুতো আপনার পছন্দ হচ্ছে, এই যে ফিতা ছাড়া, এগুলো সবই বারো আটত্রিশ টাকা।
হুম বারোশো আটত্রিশ টাকা, মানে যেটাই আপনারা দেখতেছেন মাত্র বারোশো আটত্রিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
যত জুতো এখানে আপনার পছন্দ হয়ে থাকে বারোশো আটত্রিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। আরও একটা কথা আপনাদেরকে বলে দেই, Eco lifestyle এখন পাটওয়ারি শুজের সাথে কোলাবোরেশন গেছে। কারণ হচ্ছে কি, পাটওয়ারি শুজ হচ্ছে আর Eco lifestyle যেভাবে প্রোডাকশন মেথড আছে একদম অ্যাজ ইউজুয়াল সেম প্রোডাকশনে আমরা কিন্তু পাটওয়ারি শুজও এভাবে সেল করে থাকি।
আচ্ছা।
যে এখানে অনেকে এসে এখানে ইকো লোগো না পেয়ে পাটওয়ারি শুজের লোগো পেয়ে যাবেন।
হুম
তবে নিশ্চিন্তায় আপনার কিন্তু এটা নিতে পারেন, কারণ Eco lifestyle and Patwari shoes হচ্ছে অ্যাজ ইউজুয়াল সেম।
আচ্ছা আচ্ছা, ওকে, সো আমরা যেটাই পাবো সবই হচ্ছে মাত্র বারোশো আটত্রিশ টাকায়, পুরোই ক্রেজি অফার।
বারোশো আটত্রিশ টাকায়। জি
মানে রোজার ঈদের অফার কিন্তু শেষ হয়ে আবার শেষ হইল না, কারণ সামনে আসতেছে কুরবানির ঈদ।
জি, সামনে কোরবানি ঈদকে নিয়ে Eco lifestyle আপনাদের জন্য দেখেন না নতুন নতুন এইগুলো কালেকশন মাত্র বারোশো আটত্রিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, পুরাই মাথা নষ্ট, মাত্র বারোশো আটত্রিশ টাকা।
আপনারা এইখানে আমাদের কিন্তু অনেকগুলো হাফ শু কালেকশন আছে, লোফার আছে, ইভেন স্যান্ডেল আছে, আমাদের নতুন কিন্তু পাঞ্জাবিও চলে আসছে।
হুম, আচ্ছা
সবগুলোই আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো আটত্রিশ টাকায়।
আচ্ছা, আমরা জাস্ট এই ফাঁকে এইগুলো একটু দেখাই দিই ভাইয়া। হ্যাঁ, ও স্যান্ডেল আছে দেখেন দর্শক।
এই যে দেখেন, দেখতে পারেন, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন রয়েছে স্যান্ডেলের মধ্যে।
আচ্ছা আচ্ছা দেখেন,
এই যে দেখেন, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের, লেদার ছাড়া কিন্তু Eco lifestyle কোনো প্রোডাকশন নাই। হ্যাঁ, এই যে, এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো যতগুলো স্যান্ডেল আছে, যতগুলো ফর্মাল শু আছে, লোফার আছে, স্নিকার আছে, চেলসি বুট আছে, ইভেন পাঞ্জাবি আছে, সবগুলোই ফ্ল্যাট সেল পেয়ে যাবেন মাত্র বারোশো আটত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরো অসম্ভব একটা অফার, মাত্র বারোশো আটত্রিশ টাকা। আমরা কয়েকটা স্যান্ডেল দেখে নিয়ে আসেন ভাইয়া।
জি জি জি,
তো স্যান্ডেল আপনারা যেটাই নেন সবই হচ্ছে মাত্র বারোশো আটত্রিশ টাকায়, পুরাই একটা ক্রেজি অফার দেখেন।
আটত্রিশ টাকা। যে কোনো জুতো আপনার পছন্দ হবে আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো আটত্রিশ টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন।
আচ্ছা, পুরাই ক্রেজি অফার, মাত্র বারোশো আটত্রিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগুক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো আটত্রিশ টাকার মধ্যে।
হ্যাঁ, আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দেই। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Mirpur দুই নাম্বার, ষাট ফিট BoroBagh, পনেরো বাই তিন, লেগুনা স্ট্যান্ডের একটু সামনে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন।
আর এছাড়া ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার এবং অ্যাড্রেসে ফোন করবেন।
হ্যাঁ, আর আমাদের কিন্তু অনলাইনেও ওপেন আছে, আপনারা চাইলে অনলাইনেও অর্ডার করতে পারেন। তাছাড়া আমাদের কিন্তু নতুন পাঞ্জাবি চলে আসছে, আপনারা দেখতে পারেন। পাঞ্জাবের মধ্যে আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ভাই পাঞ্জাবি বারোশো আটত্রিশ টাকায়,
জি হ্যাঁ, পাঞ্জাবি বারোশো আটত্রিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন অনেকগুলো।
অসম্ভব ব্যাপার। অনেক কালার আছে ভাই, কয়টা কালার দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন, দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যে দেখেন, এই যে একটা দেখেন,
আমরা কালার দেখে নি দেখেন, সবই বারোশো আটত্রিশ টাকার মধ্যে দেখেন।
এটা হচ্ছে কিন্তু ভাইরাল পাঞ্জাবি।
ওয়াও, পুরো ভাইরাল কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কিন্তু নতুন নতুন কালেকশন চলে যাচ্ছে। যে ব্ল্যাকের মধ্যে দেখেন খুবই সুন্দর।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে ইস্পার ব্র্যান্ডের পাঞ্জাবি, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, কাপড়গুলো খুবই কমফোর্টেবল, সফট আছে। এগুলো কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, এই যে দেখিয়ে দিলাম, দেখেন, দেখিয়ে পাচ্ছেন, এগুলো কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে।
আচ্ছা, ওকে নাইস, ওকে।
যেইগুলো আছে এটা এখন ডিসকাউন্টে চলতেছে মাত্র বারোশো আটত্রিশ টাকা। যেই কোনো জুতো যাই পছন্দ হোক না কেন আপনার শোরুমে আসার পরে আপনারা নিতে পারবেন মাত্র বারোশো আট।
আর এছাড়া কিন্তু ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
জি জি
জাস্ট আপনারা ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে অথবা সেন্ড মেসেজ বাটনে সেন্ড করে আপনারা মেসেজ করুন।
জি জি, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে গিয়ে আপনারা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন।